আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এইখানে একটা সুপারস্টারের বারো ইঞ্চি ফ্যান দেখতে পাচ্ছেন, আর এটা হলো ডিফেন্ডারের একটা বারো ইঞ্চি ফ্যান। এখন এই যে আপনাদের যে দেখাচ্ছিলাম লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন এই লিথিয়াম ব্যাটারি বারো ভোল্টের, এই ব্যাটারি এই ফ্যান দুইটা কিন্তু একাধারে তিন ঘন্টা চলতে সক্ষম এই একই ব্যাটারি দিয়ে। এই যে দেখেন, আর এটাও দিয়ে দিলাম। এই একটাই ব্যাটারি দিয়ে আপনার এই ফ্যানটা, এই দুইটা ফ্যান তিন ঘন্টা চলবে। তিন ঘন্টা না হলে একটু কমও চলতে পারে, কারণ সুপারস্টারের ফ্যানটা একটু বেশি বাতা আপনার হলো ওয়াট খায় বেশি, এই জন্য। দেখেন একটাই, এটা আমরা নিজেদের জন্যই ব্যবহার করতেছি, এই জন্য আপনাদেরকে দেখালাম। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one six seven nine four two double five double nine এই নাম্বারে। সারা বাংলাদেশ আমার আমাদের হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ফ্যানের স্পিড কিন্তু প্রচুর, এই দেখেন ফ্যানের যে মনে করতেছেন যে কম স্পিড, না, প্রচুর স্পিড। আর এটা নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, এই ভিডিও নিচে পিন করে দেওয়া হবে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।